হ্যালো বন্ধুরা, আজকে আমার ভাইজির জন্মদিন, তো তার আয়োজন, ছোট্ট করে আয়োজনটা করা হয়েছে। এটা আমার মা আশীর্বাদ করছে, তো তোমরাও আশীর্বাদ করো সকলে মিলে, যাতে আমার ভাইজি অনেক বড় হতে পারে, ভালো মানুষ হতে পারে আর সুস্থ থাকে যেন সবসময়। যে সবাই আশীর্বাদ করো। আমার মা ওকে আশীর্বাদ করলো, খাওয়ালো আর চকলেট দিল, তো সেটা দেখতেই পারছো। তো ওকে সবাই মিলে পায়েসই খাওয়াচ্ছে, আর কিচ্ছু খাওয়াচ্ছে না, সোজা পায়েস খাওয়ানো হলো। তো এ দেখো, এটা ওর মা, ওর মা ওকে আশীর্বাদ করছে। হুম, তোমরা যারা দেখছো তাদেরকে অনুরোধ করছি, তারা পুরো ভিডিওটা দেখো, পেরিয়ে চলে যেও না। আর এটা ওর মা আশীর্বাদ করছে। আর দেখো, এ দেখো ভালোভাবে ওকে আশীর্বাদ করা হলো, কত আয়োজন করা হয়েছে বাঙালি নিয়ম মতে। এটা হচ্ছে আমার জেঠুমা, জেঠুমা হাতটা ভেঙে গেছে, তাই খুব কষ্ট করে খাওয়াচ্ছে, যেরকম পেরেছে সেরকম খাইয়েছে। তো তোমরা যারা দেখছো তাদেরকে বলছি, তোমরা পেরিয়ে চলে যেও না। এটাও দিদি, দিদি ওকে একটু গিফট করে দিল, হামি খাচ্ছে, ও তো একদম হামি খেতে পছন্দই করে না। বেশ, এটা হচ্ছে ওর বাবা, ওর বাবা ওকে আশীর্বাদ করছে। খাওয়া যে পায়েস, ও পায়েস খেতে পাচ্ছে না, তবুও কষ্ট করে খাচ্ছে। ওর বাবা ওকে গিফট করলো আংটি। এটা হচ্ছে মৌমা, সবার মৌমা এটা। তো মৌমাও আশীর্বাদ করলো, জল খাওয়াচ্ছে করছে। তো যারা দেখছো, যারা নতুন আছো তারা অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছে তারা প্লিজ লাইক লাইক করে দিও। এটা হচ্ছে ওর দিদা, দিদা ওকে আশীর্বাদ করছে, তো ওকে খাওয়াচ্ছে দেখো। তো দিদাও ওর আশীর্বাদ করা হয়ে গেছে, এ দেখো ওকে গিফট করলো। এটা হচ্ছে পিসি, এটা আমাদের সবার পিসি, তো পিসিকে পিসি আশীর্বাদ করছে। এ দেখো পিসি আশীর্বাদ, এটা মাইমা, এ মাইমা আশীর্বাদ করছে। তোমাদেরকে সকলকে অনুরোধ করছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং লাইক সাবস্ক্রাইব যেন অবশ্যই করে দিও। আর প্লিজ আমার ভাইকে একটা কমেন্টে হ্যাপি বার্থডে লিখে দিও। আর এটা হচ্ছে আমার দিদি, মানে ওর পিসি হচ্ছে এটা, তো ওকে আশীর্বাদ করছে এবং সবাই মিলে ওকে সেই পায়েসই খাওয়াচ্ছে, যেহেতু পায়েসটা হচ্ছে বাঙালি নিয়ম মতে ওকে এটা গিফট করলো। এটা হচ্ছে ওর জেঠুমা, আমাদের বৌদি হচ্ছে। তো এই বৌদি তো পুরোটাই অন্যরকমভাবে করেছে, সবার থেকে আলাদা।
তো এই আয়োজনগুলো করা হয়েছে। দেখো আয়োজনগুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর এটা একটা বৌদি সাজিয়েছে, পুরো ভিডিওটা ছেড়েছি আমি, এর আগেও অনেক ভিডিও দিয়েছি, সেইখানে দেখবে আছে ওই বৌদির ছবিটা। তো এখানে সবাইকে দেখালাম আমাদের ফ্যামিলি মেম্বার। এটা হচ্ছে বুঝতেই পারছো কে, এটা বলছি না। তো আমি করছি, আমি আশীর্বাদ করলাম। আমি সবার থেকে একটু আলাদা খাইয়েছিলাম, কারণ ওর মুখটা একটু নুন নুন করার জন্য, নোনতা ভাবটা করার জন্য। তো একদম আমাকে একদম আমি দিতেই চাই না, তো কোনো রকম দিয়েছে সেদিনকে। এটা হচ্ছে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড ওকে আশীর্বাদ করলো। এটা হচ্ছে আমার বাবা, আমার বাবাও আশীর্বাদ করেছে। বাবার সাথে ওর পুরো ফ্রেন্ডলি একদম। দেখো বাবা, বাবাও আশীর্বাদ করা হয়ে গেছে। তো বাবা ওকে এক টাকা দিচ্ছে, এক টাকাটা নেবে, একশো টাকা দিচ্ছে তো সেটা নেবে না। ওই এক টাকা পছন্দ করে, একশো টাকা পছন্দ করে না। এটা হচ্ছে আমার জামাইবাবু, জামাইবাবু ওকে আশীর্বাদ করছে। তোমরাও একটু অবশ্যই একটু আশীর্বাদ করো আর ভাইজিকে। আর আমার জামাইবাবু ওকে মাছ খাওয়ালো, যাতে মুখটা একটু অন্যরকম লাগে। এটা হচ্ছে দীপা, দীপাকে তোমরা সবাই চেনো। এটা হচ্ছে দীপার দিদা, এটা মিষ্টুর বোন। মিষ্টুর বোন ওকে এখানে একটু খাইয়ে দিল মিষ্টি। এবার কি খাওয়াবে বুঝতেই পারছে না, দেখাচ্ছে জল খাওয়াতে। তো জল খাওয়ালো ওকে। তারপরে তিন বোন মিলে বসে একটা ছবি।